আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসি বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক মজাদার একটি রেসিপি, লইট্টা শুটকি দিয়ে কচুরলতি, সাথে আছে কাঁঠাল বিচি। আমি যেভাবে এই রেসিপিটি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কচুরলতি নিয়ে নিয়েছি হাফ কেজির একটু বেশি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি কাঁঠাল বিচিও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি লইট্টা শুটকি। এই লইটা শুটকিগুলোকে আমি মাথা ও পাখনাগুলো ফেলে দিয়ে ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখন এগুলোকে একটা কড়াইতে টেলে নেব। তো আমি কড়াইতে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ একটু অল্প আছে ভালো করে টেলে নেব, যতক্ষণ পর্যন্ত এর ঘ্রাণ না বের হয়ে আসে। তো এরপর আমি পানি দিয়ে দেব কিছুক্ষণ। এখানে গরম পানিতেই একটু ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে এটাকে আবার ঠান্ডা পানি দিয়েও পরিষ্কার করে নেব। তো এখন আমি এইটা ঠান্ডা পানি গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কোনো ধুলোবালি যাতে না থাকে। এখন আমি একটা হাঁড়িতে লতিগুলোকে দিয়ে দেব এবং দিয়ে দেব লবণ। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। মাঝে একটু নেড়ে চেড়ে দেব। আমি এখানে কোনো পানি দেব না, এমনিতেই অল্প পানি উঠবে এবং সেই পানিতেই লতিটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবার একটু ঢেকে দেব। এরপর কিছুক্ষণ এভাবে রান্না করার পর দেখুন আমার লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দেব। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দেব 3 টেবিল চামচের মতো। এরপর এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা একটু বেশি দিতে হবে, রসুন যদি বেশি দেওয়া হয় তারপর আর গলা চুলকায় না। তো এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি মাঝারি সাইজের 4টা। তো এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ ফালি করে, একটু ঝালের জন্য। লতির তরকারি একটু ঝাল হলেই ভালো হয়। তো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকিগুলোকে দিয়ে দেব। শুটকিগুলোকেও একসাথে ভালো করে ভেজে নেব। তো এইভাবে ভাজা হলে ভিতরে কাঁটাটাও ফেলতে হবে না, কাঁটাটাও পরে চিবিয়ে খাওয়া যাবে, মানে মনে হবে না কাঁটা আছে। আপনারা চাইলে মাঝের কাঁটাটা ফেলেও দিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ। এই আদা রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
এরপর সামান্য পানি দিয়ে দিব। এখন আমি আরও মশলা অ্যাড করবো, এই জন্য পানিটা দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এখন আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তেল উপরে উঠে এলে দিয়ে দেব কাঁঠাল বিচিগুলোকে। কাঁঠাল বিচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর পানি দিয়ে দেব কাঁঠাল বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এরপর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। কাঁঠাল বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত একে রান্না করতে হবে। এবং দেখুন সিদ্ধ হয়ে তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব লতিগুলোকে। এরপর দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর দেখুন লতিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আলতোভাবে নেড়ে চেড়ে নেব যাতে ভেঙে না যায়, গলে না যায়। লতি অনেক সময় বেশি নাড়াচাড়া করলে গলে যায়। রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আপনারা ধনে পাতা পছন্দ না করলে না দিলেও চলবে, তবে ধনে পাতার ফ্লেভারটা আমার অনেক বেশি পছন্দের। ধনে পাতা দেওয়ার পর হালকা হাতে একটু মিশিয়ে নেব। এরপর একটু চুলা থেকে একটু ঝাঁকিয়ে নিলাম, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে তাই। তো তৈরি হয়ে গেল আমার কচুরলতি। কিন্তু এখন একটু লেবু চিপড়ে দিয়ে দিলাম, এটা না দিলেও চলে, তবে এটা দিলে আর গলা চুলকাবে না, এটা কনফার্ম। তো তারপর আবার একটু মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার কচুরলতি লইট্টা শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।